আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি বাকরি ভাই বোনেরা, আপনাদের জন্য নতুন চারটি সার্কুলার নিয়ে আসলাম এবং এখানে তিনটি সরকারি সার্কুলার, সরকারি রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি, আর একটি হলো বেসরকারি, একটি বেসরকারি চাকরি। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে সরকারি এবং বেসরকারি মিলে। আসুন আপনাদের আমি সরাসরি নিয়ে যাচ্ছি মেন সার্কুলার। আর মেন সার্কুলারে যাওয়ার আগে আপনাদের কাছে মূল রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আপডেট সার্কুলার সবার আগে ঘরে বসে পেতে এবং কিভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে আলোচনা। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, অবশ্যই লাইক কমেন্ট। আসুন, দুটি সরকারি চাকরি যেগুলো আপনি নিজ জেলাতে চাকরি করতে পারবেন, জেলা প্রশাসকের কার্যালয়ে চাকরি। তারপরে এখানে আপনাদের অনেক সুযোগ সুবিধা আছে, বাড়ি থেকে চাকরি করতে পারবেন এবং এখানে পরীক্ষাতে কম্পিটিশন অনেক কম হয়। পরীক্ষা সহ বিস্তারিত আলোচনা থাকছে আপনাদের সাথে কি কি বিষয় পড়তে হবে। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ সংস্থাপনা শাখা, তাদের ওয়েবসাইট হবিগঞ্জ গভর্নমেন্ট বিডি 28 তারিখে প্রকাশ করা হয়েছে, 28শে জানুয়ারি 2025 তারিখ 25-এ প্রকাশ করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্বৃত্ত কর্মচারী শাখা 8 ডিসেম্বর 2024 অক্টোবরে বিভাগীয় কমিশনার সিলেট বিভাগ সিলেটের 2 জানুয়ারি 2025 এত স্মারকলিপি পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জ এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহে সাধারণ প্রশাসনের শূন্যপদের বিপরীতে 2015 সনের জাতীয় বেতন স্কেল গ্রেডে বেতন ভাতা সম্পন্ন অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের নিমিত্তে সত্য হবিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দার নিকট হতে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক চাকরির আবেদন মডেল ফর্ম অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে শুধু আপনারা যারা হবিগঞ্জ জেলার বাসিন্দা আছেন তারাই আবেদন করতে পারবেন। ক্রমিক নং একটা অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর এখানে নিবে মুদ্রাক্ষরিক বেতন স্কেল 16তম গ্রেডে 22,490 টাকা পাবেন। সর্বসাকুল্যে পদ সংখ্যা 18টি। ভালো পদ নিবে। ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারেন। কম্পিউটার চালান দক্ষতা জানতে হবে, ওয়ার্ড প্রসেসিং স্পিড গেজেট প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এর দক্ষতা, কম্পিউটার কম্পোজের গতি প্রতি মিনিটে কমপক্ষে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। শর্তাবলী আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আবেদনের শর্তাবলী আছে। হবিগঞ্জের বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং হবিগঞ্জের জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি অফিসারের 5/2/2025 তারিখে, 5/2 মানে আগামী 5/2/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিবাহিত মহিলারা প্রার্থীদের ক্ষেত্রে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বিবাহিত মহিলা যারা আছেন তাদের ক্ষেত্রে হলো স্বামীর স্থায়ী ঠিকানা দিতে হবে। আপনার স্বামীর স্থায়ী ঠিকানা যেটি সেটি দিতে হবে। এরপরে আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং মৌখিক পরীক্ষা হবে, ব্যবহারিক আছে। সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দেখাতে হবে, চেয়ারম্যানের পরিচয়পত্র দেখাতে হবে, আর মুক্তিযোদ্ধা হলে মুক্তিযোদ্ধা পরিচয়পত্র দেখাতে হবে। আবেদন করতে আপনাদের 100 টাকা লাগবে। আর তৃতীয় লিঙ্গের জন্য 50 টাকা চার্জ দিতে হবে, 6 টাকা 56 টাকা যাবে। আবেদনের নিয়মাবলী সব দেওয়া আছে, আপনারা দেখে নিন। এরপরে আপনাদের আবেদন সংক্রান্ত যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে 121 কল দিবেন এবং আপনি যে নাম্বারটি দিয়ে আবেদন করবেন সেই নাম্বারটি সবসময় খোলা রাখবেন, কারণ পরীক্ষার সময় তারা আপনাদের মোবাইলের মাধ্যমে জানিয়ে দেবে। আবেদন শুরু হবে আগামী 5/2/2025 তারিখ সকাল 10টা হতে এবং শেষ হবে 6/3/2025, 6/3 মানে মার্চের 5 তারিখ পর্যন্ত, মার্চের 6 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আসুন আরেকটি সার্কুলার দেখিয়ে দিই। এখানে এটিও একটি সরকারি জেলা প্রশাসক কার্যালয়, ভূমি মন্ত্রণালয়ের অধীনে এসে শাখা। এখানে যেটি আপনাদের জেলার অধীনে যত থানা আছে, থানা ইউনিয়নের সব শাখায় নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাদের জেলা প্রশাসকের মাঠ প্রশাসন, ভূমি মাঠ প্রশাসনে নিয়োগ দেওয়া হবে। এখানে এটি একটি আকর্ষণীয় জব, এখানে অসংখ্য সুযোগ সুবিধা আছে। আপনারা এখানে আবেদন করুন এবং এখানে আপনাদের কম্পিটিশন কম হবে পরীক্ষাতে, সহজে চাকরি পাওয়ার সুযোগ থাকে। এখানে অবসর 42টি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পাস হলে আবেদন করতে পারেন 20তম গ্রেড। নিরাপত্তা প্রহরী 3টি 20তম গ্রেড, এসএসসি পাস। পরিচ্ছন্নতা এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন 20তম গ্রেডের। প্রার্থীকে অবশ্যই নীলফামারী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি আবেদন করতে পারবেন। আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন না, শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 5/2/2025 তারিখ থেকে এবং শেষ হবে 4 তারিখ 3 মাস 2025 তারিখ বিকেল 5টায়। এর মধ্যে আবার আপনাদের আবেদন শেষ হবে। আবেদন করতে এক খুবই ছবি লাগবে এবং আপনার একটা মোবাইল নাম্বার লাগবে। আর আবেদন ফি বাবদ আপনাদের 56 টাকা করে নিবে টেলিটক চার্জ সহ। এরপরে আপনাদের এই যে নিয়মাবলী দেওয়া আছে কিভাবে আবেদন করতে হবে, আপনাদের ইউজার আইডি জানা থাকলে টেলিটক মাধ্যমে আবেদন করতে পারবেন আপনারা নিজেরাই। আর কোনো অবস্থাতেই আপনাদের আবেদনপত্র গৃহীত হবে না যে পর্যন্ত আপনারা টাকা না দিবেন। আর বিবাহিত মহিলারা আপনাদের নিজের মহিলাদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। আর এই দুইটি জেলা প্রশাসকের কার্যালয়ে আপনাদের আমি বলে দিই, এই পরীক্ষাগুলো অতি শীঘ্রই অনুষ্ঠিত হবে। আবেদন শুরু থেকে 3 মাসের মধ্যে আপনাদের এই পরীক্ষা শেষ হবে, তাই আপনারা মনোযোগ সহকারে লেখাপড়া করুন। এখানে আপনারা চাইলে আপনাদের নিজেকে ভাগ্যকে নিয়ে যেতে পারেন। আসুন আপনাদের আমি আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে এই যেখানে দেখতে পাচ্ছেন সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি, সরাসরি সাক্ষাৎকারে আপনারা বসুন্ধরা গ্রুপে দেশ ও মানুষের কল্যাণে। এখানে মেঘনা cement mills PLC, Bashundhara mills cement মানে সিমেন্টের প্রতিষ্ঠানে নিবে। বসুন্ধরা সিমেন্টের প্রতিষ্ঠানে কিছু সংখ্যক মানে অনেক লোক নেবে। দক্ষ যোগ্যতা সম্পন্ন লোক নিয়োগ করা হবে। ড্রাইভার বাড়ি অষ্টম শ্রেণী পাস, ট্রাক চালানো কমপক্ষে 8 থেকে 10 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 5/2/2025 তারিখে বয়স সর্বোচ্চ 40। 5 তারিখে 5 ফেব্রুয়ারি 2025 তারিখে আপনারা রোজ রবিবারে সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত হবে। তো অটো ইলেকট্রিশিয়ান অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে junior technician, denting, engine helper, তাদের কিছু অভিজ্ঞতা চেয়েছে। অভিজ্ঞতা থাকলে আপনারা পঞ্চম শ্রেণী বা আপনারা লেখাপড়া কোনো রকম দরখাস্ত জানলেও আপনারা আবেদন করতে পারবেন। 6/2 মানে 6 ফেব্রুয়ারি 2025 তারিখে রোজ বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকারে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স 35 থেকে 35 বছর। অধিক অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র ফটোকপি, শুধুমাত্র ড্রাইভার পদের ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্স ফটোকপি সংযুক্ত মূল কপি সঙ্গে আনতে হবে এবং যোগাযোগের টেলিফোন নম্বর সহ উল্লেখপূর্ব উল্লেখিত তারিখ অনুযায়ী সরাসরি সাক্ষাৎ করার জন্য অনুরোধ করা হলো। সাক্ষাৎকার ঠিকানা মেঘনা সিমেন্ট PLC, Mongla port শিল্প এলাকা, মোংলা, বাগেরহাট। এটি বাগেরহাট নিবে নিয়োগ দেওয়া হবে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তারপরে আরেকটি আবেদন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটিও বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের বা হাজারীবাগ ঢাকা প্রশাসন শাখা পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি এটি প্রকাশ করা হয়েছিল, আপনারা একটু দেখে নিন। 3 ক্যাটাগরি 16 জন লোক নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন, অনলাইনে আবেদন করতে পারবেন। এখানে দপ্তরি সহ এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং আপনারা এগুলো দেখে নিন। আর যারা ইতিপূর্বে আবেদন করছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। 1/1/2025 তারিখে 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। আপনি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হলে অবশ্যই টিক চিহ্ন দিবেন। আর কিছু নিয়ম কানুন আছে, আপনারা দেখে নিন। এখানে সব বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের মাঝে। এখানে আপনাদের কিছু কথা বলে দিই। এখানে আবেদন শুরু হবে 2 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10 ঘটিকায় এবং শেষ হবে 24/2/2025 তারিখ বিকাল 5 ঘটিকায়। উক্ত সময়ের মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে। ফি জমা না দিলে আপনাদের আবেদনপত্র কোনো অবস্থায় গৃহীত হবে না। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন।